আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি স্পিড বোটের প্রপেলার সেটআপ, যেটা আপনারা বাড়িতে থাকা কিছু সাধারণ পার্টস দিয়ে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি এরকম একটি পার্টস নিয়ে নিয়েছি, যেটা আমি ভাঙা র্যাকেট ব্যাট থেকে সংগ্রহ করেছি এবং এর মাঝ বরাবর কিন্তু ফাঁপা দেখতে পাচ্ছেন এবং এর মাথায় যে জিনিসটা দেখতে পাচ্ছেন যেটা আমি মোটর থেকে সংগ্রহ করেছি। তো আমাদের মোটরের মধ্যে যে ওয়াশারটি থাকে যার মাধ্যমে আমাদের মোটরটি ঘুরে, তো সেটা আমি জাস্ট এখান থেকে খুলে নিয়েছি এবং এরকম আমাদের দুটি প্রয়োজন হবে, যেটা আমাদের ঠিক এটার মতো এই পাশে লাগিয়ে ফেলতে হবে। এরপর আমি সাইকেলের শলার থেকে একটি টুকরো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা আমি জাস্ট এই পাশ দিয়ে ঢুকিয়ে দেব। এরপর সিম্পলি আমাদের এই পাশটি এই পাশ দিয়ে ঢুকিয়ে ভালো করে আমি আঠা দিয়ে এখানে আটকে দেবো। তো এখানে আমি সুপার গ্লু আঠা ব্যবহার করছি। এরপর আমি এক টুকরো কলম কেটে নিয়েছি, যেটার সাহায্যে আমি এখানে মোটরটি সংযোগ করব। আর এখন যে পাখাটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি নিজে বাড়িতে তৈরি করেছি, জাস্ট একটি টিনের টুকরো দিয়ে, যা আপনারাও বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো এটা আমি এখানে ব্যবহার করব। তো আমাদের সম্পূর্ণ প্রপেলারটি কিন্তু এখানে তৈরি করা শেষ। এখন জাস্ট মোটরের সাথে কানেকশন করলে কিন্তু হয়ে যাবে। সেজন্য আমি এখানে সিম্পলি একটি মোটর ব্যবহার করব, যেটার কিন্তু আরপিএম মোটরটাও বেশি নয়। তো জাস্ট এটা আমি আপনাদের দেখানোর জন্য ব্যবহার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সঠিকভাবে কাজ করছে এবং আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো স্পিড বোর্ডে ব্যবহার করতে পারেন। তো ভিডিওতে আশা করি আপনারা সকলে ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।